রে মনটা আজকে খুব খারাপ। এখন আপনারা প্রশ্ন করবেন আসলে মনটা খারাপ কে? এই যে বাংলাদেশের সোনার ছেলেরা নয় ছাগলের ছেলেরা, এরা গেছে এশিয়া কাপ খেলতে, একটা ম্যাচ জিতছে এর আগে, কিন্তু আজকে যে ম্যাচটা খেলা খেলছে রে ভাই, ব্যাটম্যান থেকে বোলিং থেকে, এদেরকে ছাগল খাওয়ানোর থেকে দূর করে ছাগলের সাত নাম্বার বাচ্চা আখ্যায়িত করলেও আমার মনে হয় কোনো ভুল হবে না। কারণ এতটা জঘন্য খেলা খেলতে পারে বাংলাদেশ, যা জানা ছিল না। আসিফ মাহমুদ আজকে সকালবেলা একটা লাইভে বলছিলেন যে যে ফর্মে আছে বাংলাদেশ দল, আমরা এশিয়া কাপ জিতবো, আমরা এশিয়া কাপ ছিনিয়ে নিয়ে আসব। কিন্তু প্লেন ভাড়া করে যখন পাঠাইলাম, যাইয়া বতক মারল। আমরা কেমন ওপেনিং ব্যাটম্যান নিয়ে খেলি, যা নিজের দেশের খেলা বলতে গেলে লজ্জা লাগে। কারণ কি জানেন, যে ওপেনিং ব্যাটম্যান দুই বলে দুইজন, দুইটা ওভারে দুইটা ওপেনিং ব্যাটম্যান আউট হয়ে যায়, এরপরে আসে আর যায়, খালি বতক মারে, খালি বতক মারে, খালি বতক মারে, খালি বতক মারে। এটা কি মানুষ নাকি অন্য কিছু? এই সমস্ত খেলা যদি খেলে এই মামুর বেটারা, এই মামুর বেটারা বাংলাদেশে কি দুঃখে আসে। মুন্ডার মধ্যে এত জিদ উঠছে রে ভাই, মনে চাইছে কাছে পেলে এক এক মামুর বেটারে ঘাড়াইতে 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 একেবারে ফালাই দিতাম ড্রেনের মধ্যে। খেলাটা দেখতে বসে বাইরে কি কষ্টের কথা, খাইতে বসছিলাম, মনে হয় যেন চোখ দিয়ে বাইয়া বাইয়া পানি পড়ে। কত আনন্দ নিয়ে, কত আশা নিয়ে, কত ভরসা নিয়ে বইলাম খেলা দেখতে, এই মামুর বেটারা আইসে খালি বতক মারা শুরু করে দিল। বাইরে ভাই এমন বতক মারা শুরু করলো যে এই বতক মারা দেখলে মনে হয়েছিল যে নিজের কপালে নিজেই মারি দুটা ঝাড়ুর বাড়ি। মানে আমরা যে কি খেলা দেখতে আছি আর কি খেলা হইতে আছে, মানে নিজের কাছেই এতটা জঘন্যতম লাগে আর এতটা খারাপ লাগে।
যে খেলাগুলো তারা খেলতেছে, এই খেলা কোনো যুক্তিসঙ্গত খেলা খেলেছে? আপনারাই বলেন, আপনাদের কাছে প্রশ্ন। কারণ একটি দেশের টিম, যে বাংলাদেশের টিম, ওনারা ফর্মে গেছেন, এতটাই ফর্মে গেছেন যে তারা পঞ্চাশ থেকে ষাট রান তুলতে পাঁচ পাঁচটা উইকেট হারায় ফেলায়, যা নিজের কাছেও লজ্জা লাগে নিজের দেশকে প্রশংসা করতে। এরা নাকি এশিয়া কাপ খেলবে, কোন মুখ নিয়ে কোন লজ্জায় গেছে এরা এশিয়া কাপ খেলতে? আমার কাছে একটা প্রশ্ন, একানব্বই রান পর্যন্ত একটা উইকেট, একশো রান পর্যন্ত, একশো দুই রান পর্যন্ত মাত্র দুইটা উইকেট। এরপরে রাগ করে খেলায় দেখি নাই। খেলা কেমনে দেখবেন ভাই? এরা যে পরিস্থিতিতে খেলা শুরু করেছে, এই খেলা কি দেখা জায়েজ? আপনারাই বলেন, এই খেলাটা কি দেখা জায়েজ? আমার মনে হয় না জায়েজ। সরকার এত টাকা পয়সা খরচ করে তাদেরকে বর্তমানে ক্রিকেটের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করতেছে সরকার, আর সেই ক্রিকেটাররা খালি কোন জায়গায় কি পাইবো, কোন জায়গায় লিগ খেলবো, আর কোন জায়গায় কোন বোনাস পাইবো, আর কোন জায়গায় কোনটা আন্দাইবো, এটি নিয়ে থাকে ব্যস্ত। আরে হারলেই কি আর না হারলেই কি। ছোট্টকালে একখানটা কথা ভালো করে মনে পড়ে, আমরা ছোটো ভাইয়েরা পোলাপানারা একটা মিছিল করতাম নির্বাচনের সময়, তাজু ভাইয়ের বালতি, ভোট দিল বালতি, না দিল বালতি, কারণ তার প্রতীকই হইল বালতি। এখন ভোট দিলেও বালতি, না দিলেও বালতি। তো বাংলাদেশ টিমের সেই অবস্থা হয়েছে এখন, হারলেও বালতি, জিতলেও বালতি, মাস গেলে বেতন খাড়া, মাস গেলে বোনাস খাড়া আছেই। আর I P L, B P L, C P L, D P L, E P L সবই তো আছে রে ভাই। এদের তো আর টাকার অভাব নাই। এদের যদি পেট পেটে অভাব থাকতো, এদের যদি শাস্তি দেওয়া হতো, এরা যে ম্যাচ খারাপ খেলে ওই ম্যাচে জরিমানা করা হইতো যে খারাপ খেলে আউট হইতেছে। যেমন মনে করেন গার্মেন্টসের চাকরি, কোম্পানির চাকরি, বিভিন্ন চাকরি আছে ভাই, কাজ না হইলে, আপনি কাজ না পারলে আপনাদেরকে সে শাস্তি ভোগ করতে হয়। তো সেরকম এই ক্রিকেটারদেরকেও শাস্তির আওতায় আনা দরকার এই খেলা ভালোভাবে না খেললে। এই যুক্তিটা আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমি যে কথাটা বলছি যে আপনি পৃথিবীর মধ্যে দেখেন বাংলাদেশে যতগুলা কোম্পানির জব আছে, এই জবগুলাই টার্গেট ফিল আপ যদি না করেন তাইলে আপনার কিন্তু হাজিরা কাটতে দেয়।
যদি মনে করেন গার্মেন্টসে চাকরি করেন, আপনার মনে করেন যদি লেট হয় তিন দিন, তাহলে কিন্তু আপনার একদিন হাজিরা গেছে গা। আপনি টার্গেট দিতে না পারলে ওভার টাইম গেছে গা। আপনি অফিসে না গেলে ওই দিন হাজিরা হয়েছে না, আপনি টার্গেট দিতে না পারলে আপনার হাজিরা হয়েছে না। তো এই ক্রিকেটারদের এনজিও সমিতিগুলো আছে না, এই এনজিও সমিতির আওতার মধ্যে এই ক্রিকেটারদেরকে রাখতে হবে যে আজকে কিস্তি না আনলে তোমার পকেট থেকে দিতে হবে, নাহলে তোমাকে ছাগল বকরি যা আছে সব আনিয়ে দিতে হবে। তাহলে এই ক্রিকেটাররা হয়তোবা ঠিক হতে পারে, এর আগ পর্যন্ত ঠিক হবে না। আশিক মাহমুদ স্যার, আপনি এদেরকে এরকম একটা আওতার মধ্যে আনেন, হয় ওই ঠেঙ্গামারা সমিতি অথবা গ্রামীণ সমিতি অথবা বিভিন্ন ব্রাক, এই সমিতিগুলোর আওতায় নিয়ে আসেন। দেখেন বিলাই ঠেলাই পড়লে গাছের মাথায় উঠে, আর নাইলে গার্মেন্টস ডিপার্টমেন্টের আন্ডারে এই খেলাগুলো নিয়ে আসেন। দেখেন টার্গেট হয় কিনা, প্রোডাকশন হয় কিনা, আর খেলা হয় কিনা, আর ম্যাচ জিতে কিনা, আর ম্যাচ হারলে কেমনে ওই যে গ্যান্ডারি পিড়ান্যার মতো করিয়া পিড়াইয়া রে বাই একটা টস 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 করে রক্ত বেরোয়। কারণ আপনারা তো কোনো কিছুর অভাব অনটনে নাই, আপনাদের মাস গেলে বেতন খাড়া, এটা বাস্তব। আপনারা বিভিন্ন লিগ খেলতেছেন, হাজার হাজার টাকা পাইতেছেন, লাখ লাখ টাকা পাইতেছেন। আপনাদের দেশের জন্য কোনো মায়া নাই। আপনাদের জন্য যে জনগণগুলা, আপনাদের জন্য দেশের মানুষগুলা তাকায় থাকে, আর আপনারা মামুর বেটারা খালি মন চাইতেছে যাইতেছে আর বড় বড় রান খাইতে আসো, লজ্জা করে না? আজকে ইজ্জতটারে এমন বাঁচান বাঁচাইছে। তবে ওই শামীম পাটোয়ারি আর ওই জাকির হোসেন, এদের দুইজন রে মামা সেলুট দিই তোদের, তোদের দুজন একটা মানসম্মত একটা জায়গায় রাখছস। যদি এই মানসম্মত জায়গায় না রেখা যদি একশো ষাট সত্তর রানে হইতো তার একটু ভালো হইতো, আর যদি মানসম্মত রানে না আনতে পারতে, হুদা ষাট রানে সব যদি আইরে যাইতি একশোর নিচে, তার তো ইজ্জত সব ডুবে যেত। তাই বর্তমানে এদেরকে স্যালুট দেওয়া দরকার। এরাও যে খুব ভালো তা না, ধানের মধ্যে পাতা না আছে। আজকে বিপদের জায়গায় হাল ধরছে, তাই আজকে ভালো হয়েছে, কিন্তু এরাও এই বতকই মারে, এরাও বতক মারে। খুব মনে বড় কষ্ট পাইছি, দুঃখ পাইছি এই খেলাটা দেখা। রাগে ভাতও খাই নাই যে দেহি হয়তো বোলিং ভালো করবে, বোলিং ভালো করলে সেটা ভাত খাম, কিন্তু আজকে আর ভাত খাওয়া আর হইল না। বোলিং দেখিয়া বমি আর বমি, বমি আর বমি, বমি আর বমি, সহ্য করা যায় এ কি মোটাও সহ্য করা যায়?
লাইফে কথা কইতেছি, এও বমি আসতেছে ওদের খেলা দেখে। না ভালো হইলো বোলিং, না হইলো ব্যাটিং। এই এত কাল গেছে ফারুক, এর মধ্যে ফুরুক, এখন আইছে আমিনুল ইসলাম বুলবুল, এরপরে মাহমুদ। আগে তো আমরা কাকন পাপ্পু, কাকন পাপ্পু না, পাপন কাক্কু, উনি তো একটা করে থুয়েই গেছে, উনি যা মারার মাইরে দিয়েই গেছে। এই যে দেশে বীজ বাইরে থুয়ে গেছে, এই বীজ কত কালে যে যাইবে রে ভাই, এই বীজ দেশটারে ধ্বংস করে খাইতেছে। যাই কষ্টে আর যন্ত্রণায় আর খেলা নিয়ে কথা কইতে চাই না। তোরা যে খেলা খেলছস, তোরা বাংলাদেশে তোকে ছাগল খাওয়াইবে আশিক মাহমুদ, লজ্জা সরম নিয়া বাংলাদেশের মাটিতে আসিস।